বাংলার জেলাগুলি ঘুরে আসুন, দেখবেন 90% কোনো সম্প্রদায়ের। জেলাগুলিতে মুসলমানে ভর্তি। তৃণমূল মুসলমানদের ব্যবহার করছে, সবচেয়ে বেশি তোলা তুলছে ওদের কাছ থেকে, ওদের দিয়েই কাজ, অপরাধ করাচ্ছে আর না করলে জেলে পুরছে। এবার মুসলমানেরা বুঝতে পারছে, তাই এবার সব উল্টে যাবে। আজ শনিবার দুর্গাপুর আদালতে জামিন নিতে এসে এভাবেই দিলীপ ঘোষ আবার বিতর্কিত মন্তব্য করলেন। তৃণমূলকে এক প্রকার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, 4 তারিখের পরে দেখা যাবে কে শাস্তি পায়।
তো 4 তারিখের পর দেখা যাবে কে শাস্তি পাচ্ছে। যার সঙ্গে তার পার্টির লোক নেই সে ডায়লগ দিলে কে শুনবে?
দিদা, দুর্গাপুর মহকুমা আদালত কি নতুন সংযোজন হলো আপনার আবার একটা মামলার?
না, আমি যেখানে যাই প্রথম মামলা দিয়ে welcome করে আমাকে। এখানে আসার সঙ্গে মামলা হয়েছে। আসলে আমার নামে মামলা করে অনেকে বিখ্যাত হতে চায়, আমাকে আবার কোর্ট যেতে হয়।
গতকালের নির্বাচনে যেভাবে মারামারি হয়েছে, সেটা কি পরবর্তী নির্বাচনগুলো কি একই হবে?
পশ্চিমবাংলায় মারামারি হবে না নির্বাচন হবে, এটা কী করে হয়? যেমন গাজন হলে গাজনের বাজনাও বাজে। পশ্চিমবাংলায় নির্বাচন আর বাজনা গণ্ডগোল দুটোই এক। নির্বাচন কমিশন প্রথম থেকে কড়াকড়ি করছে। আর আমার মনে হয় যারা গণ্ডগোল করতো তারাও বুঝতে পারছে এরপরে অনাথ হয়ে যাবে, নির্বাচনের পরেও থাকতে হবে, হিসাব হবে।
গতকালের ঘটনা নিয়ে কেন্দ্রীয়
নির্বাচন শুরু হয়ে গেছে, বিজেপি জিতছে, এতে কোনো পরিবর্তন হবে না।
প্রথম দফায় কটা পার্সেন্ট হরিহরপাড়ায় বলেছেন যে একটা বিশেষ সম্প্রদায়ের লোককে এনআইএ ধরছে, এটা কি ভাববে যেটা একটা উস্কানি?
পশ্চিমবাংলার জেলগুলো একবার দেখে আসুন গিয়ে, একটা বিশেষ সম্প্রদায়ের লোকই 90% আছে, সেগুলোকে এনআইএ ধরেছে না সিবিআই ধরেছে? টিএমসি মুসলমানদের ব্যবহার করছে, তাদের দিয়ে অপকর্ম করাচ্ছে, বোম বন্দুক দিচ্ছে হাতে, ক্রিমিনাল বানাচ্ছে, আর ওদের কাজ না করলে কেস দিয়ে জেলে ঢুকাচ্ছে। এদিকে যাও ওদিকে যাও, মুসলমানদের দুঃখের শেষ নেই। আর সেই মুসলমানদের সবচেয়ে বড় শত্রু টিএমসি, এবং তাদের নেতারা মুসলমানদের কাছ থেকে বেশি তোলা আদায় করছে, ব্যবসায়ীদের কাছ থেকে খেটে খায় ওরা। তো মুসলমানরা বুঝতে পেরেছেন, তার কিছু প্রতিফলন এবারে হবে ভোটে।
এবং মুর্শিদাবাদে রামনবমীর মিছিলে যে গন্ডগোল, সেটা বলছে যে অস্ত্র নিয়ে মিছিল করার জন্যই গন্ডগোল হয়েছে মুর্শিদাবাদে।
এর আগে যেগুলো হয়েছিল কি হয়েছে, টিএমসি আর গন্ডগোল করতে পারছে না, পারলে সব জায়গায় পারতো, কেউ গন্ডগোল করতে চাইছে না, টিএমসির এটাই কষ্ট।
দিদিদা, আপনাকে গো ব্যাক শুনতে হয়েছিল আজকে, অধীর চৌধুরীকে গো ব্যাক শুনতে হয়েছে। বিরোধীদের প্রচার কি বাধা দেওয়া হচ্ছে?
যারা গো ব্যাকে রাজধানী করে, কালো পতাকা রাজধানী করছে, এই ইলেকশনের পরে মুখ কালো হয়ে যাবে ওদের। চলুন
চলিয়ে চলিয়ে চলুন।
ফোনটা দেখতে পাচ্ছেন, ফোন দিকে দেখতে।
ছবি হলো, একটু আমাকে একটু জায়গা দাও, এবার আমাকে একটু জায়গা দে, যদি হয়ে যেত।